আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আমি আসছি ঠিক এই রাস্তা দিয়ে, যে রাস্তাটি কক্সবাজারের চকরিয়া থেকে এভাবে চলে যেতে হয় আলীকদম এই রাস্তায়। আর আর এদিক দিয়ে মিরিঞ্জা ভ্যালি যে পাহাড়গুলি বা দৃশ্যগুলি দেখতে হয়। ঠিক আছে, চলুন। সময় সুযোগ পেলে আপনারা ঘুরতে আসবেন, কারণ ঘোরাফেরাটা সুন্নত। ভ্রমণ মানুষকে কিছু শেখায়, কিছু দেখায় এবং নতুন কিছু অভিজ্ঞতা অর্জনে সহায়তা করে। আমি আশা রাখি আপনারা ভ্রমণ করবেন। বন্ধুরা, সবাই এখানে গাড়ি করে মোটরসাইকেলে করে উপরে উঠে, আমি ঠিক হাঁটতে হাঁটতে উপরে ওঠার চেষ্টা শুরু করলাম। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে এই ভ্রমণটি সুস্থ সবলভাবে শেষ করে। বন্ধুরা, পাহাড় থেকে আপনাদেরকে যে ভিউটা দেখাচ্ছি, ঠিক এদিক দিয়ে রাস্তাটি শুরু করে সোজা ওদিক দিয়ে চলে যেতে হবে। যদি আপনারা আলীকদম কিংবা লামা ওদিকটায় যান, সেদিকে যেতে হবে। এখান থেকে গাড়ি শুধু স্টিয়ারিং এবং ব্রেক চাপতে চাপতে নিচে নামতে হয় প্রায় তিন থেকে চার কিলোর মতো। আবার উঠতে গেলে ঠিক উল্টাটা। দেখেন যে জিপ গাড়িগুলি আস্তে আস্তে নামতেছে, আর ওখানে কিছু স্কটেজ রয়েছে, স্কটেজগুলো এখান থেকে দেখা যাচ্ছে। এখানে স্কটেজ ভাড়া করে নিয়ে রাত্রে থাকতে পারবেন বন্ধুবান্ধবদের নিয়ে, এটার আনন্দটা অন্যরকম। দেখুন যে মোটরসাইকেলে করে কত কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে উপরে উঠতেছে, কারণ তারা ভ্রমণ পিপাসু আমার মতো। দেখুন যে ওই বাইটি ওকে নিয়ে উঠতে পারলো না, কারণ এটা আসলে রিস্কি একটা রাস্তা, ওঠাটাও কষ্টসাধ্য বিষয়। তার উপর কাঁচা রাস্তা, এখনো কার্পেটিং কিংবা সোলিং হয়নি, রিস্ক নিয়ে উপরে উঠতে হয়। দেখেন আরেকটি মোটরসাইকেল উঠতেছে। অনেক দর্শনার্থী যারা এখানে বেড়াতে আসছিল তারা এখন বিদায় নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমরা এখন আসলাম এই জায়গা জমিনটি দেখব, পাহাড় প্রকৃতি দেখব, কারণ দেখাটা জরুরি, তাই দেখছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটি পাহাড়ের উপর দিয়ে এভাবে চলে আসছে। আমরা ঠিক ওই রাস্তা দিয়ে এভাবে আসলাম। দেখেন যে একটি হায়েস এদিকে আসছে, সম্ভবত আলীকদম কিংবা লামার দিকে যাবে। খুবই ভালো লাগতেছে।
এই এই পাহাড়েও কিছু কটেজ তৈরি রয়েছে, যারা ভ্রমণ পিপাসু রাত্রে থাকবে কটেজগুলি ভাড়া নিয়ে থাকতে পারে। বন্ধুরা, দুঃখের বিষয় হলো এই রাস্তাটি এখনো কাঁচা, কার্পেটিং সোলিং কিছুই হয়নি, যার জন্য এই চৈত্রিক মাস ধুলাবালিতে ভরপুর। লেখা আছে স্বাগতম মিরিঞ্জা ডেঞ্জার হিল, পাশাপাশি মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, আপনারা প্রয়োজন হলে এখানে ফোন দিতে পারবেন। বন্ধুরা, শুধু উঠছি তো উঠছি, জানি না কতটুকু উঠতে হবে। পায়ে খুব ব্যথা হচ্ছে, তারপরে উঠতেছি কারণ ভালো লাগতেছে। পায়ে ব্যথা হলে কি, মনে তো এখনও ব্যথা লাগেনি, তাই আমি উঠতেছি। আর আপনাদের জন্য তৈরি করছি একটি ভ্রমণ গল্প, যেটি হলো বাংলাদেশের বান্দরবান জেলার লামা উপজেলার মিরিঞ্জা ভ্যালি, যা ফেসবুক মিডিয়াতে, ইউটিউবে তুলপাড় তুলে তুলছে বিগত বছর দুয়েক থেকে এখন পর্যন্ত। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ছুটে বেড়ায় লোকজন। আমিও আসলাম, যেহেতু ঈদের ছুটি, অফিসের কর্মব্যস্ত জীবন থেকে ছুটে বেড়ায় বেরোলাম, ভিডিওটি করতেছি, আমি দেখতেছি এবং আপনি দেখবেন। কিসের আইসক্রিম কত করে? দেখি একটা আইসক্রিম দেন তো। বন্ধুরা, বিশ টাকার বিনিময়ে আইসক্রিমটা কিনলাম, যেহেতু পানির পিপাসা পেয়েছে, পাহাড়ে ওঠাটা অনেক কষ্ট, খেতে হবে, কি আর করা, এখানে পানি নেই। পাহাড়ের বাজে বাজে ফলমূল এ সমস্ত দোকান রয়েছে যেগুলি খুব সুস্বাদু হয়, আপনারা আসলে কিনবেন। ছোট্ট একটা সাইনবোর্ডে লেখা মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট, ছিঁড়ে গেছে, তারপরেও লেখা। আসলে এখানে থাকবেন, বেড়াবেন। এখানে একটি রিসোর্ট, বিশ্রামাগার, এখানে আসলে আপনারা এখানে বিশ্রাম নিতে পারবেন এবং খাবার দাবার ব্যবস্থা সব কিছু মিলিয়ে একটা অসাধারণ পরিবেশ, আসবেন। দেখুন এখানে কটেজ কিংবা দোকান তৈরি হচ্ছে, কাজ করতেছে। মেঘকুঞ্জ অসাধারণ, পাহাড়ে এই সমস্ত একটি সাইন মেঘকুঞ্জ লেখা, খুবই অসাধারণ, দেখতে খুবই ভালো লাগে। একটু পেছন থেকে ভেবেছিলাম যে রাস্তা বা পাহাড় এখানে শেষ, কিন্তু তা না, যেতে যেতে অনেকটু অনেকটা উপরে উঠতেছি। সামনে দেখা যাচ্ছে যে আরো পাহাড়, আরো কটেজ, সেদিকে যাব, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো। ভিডিওটি না টেনে সবাই দেখতে থাকুন, ভালো লাগবে। অসাধারণ আল্লাহর সৃষ্টি, আল্লাহ অনেক দেখাইছে, দেখতেছি।
দেখুন যে কতটুকু উপরে এখানকার লোকজন যারা গাড়ির সার্ভিস দিয়ে থাকে। একটি জিপ সামনে দেখা যাচ্ছে, হয়তো পর্যটক নিয়ে এখানে আসছে। কতটুকু উপরে আসতে হয় দেখতেই পাচ্ছেন। দেখুন যে কতটুকু সুন্দর একটা সাইনবোর্ড দিয়ে রাখছে রবির পক্ষ থেকে, মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট, আপনাকে স্বাগতম, মিরিঞ্জা লামা বান্দরবন পার্বত্য জেলা। এখানে আবার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে ফোন দিতে পারবেন। এই মিরিঞ্জা ভ্যালি কিভাবে আসবেন? আসতে হলে ঢাকা থেকে কক্সবাজারগামী যে কোনো বাস ধরে চকরিয়া আসতে হবে এবং চকরিয়া থেকে বাসে করে আসতে গেলে পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি এখানে আসতে পারবেন। আর যারা প্রাইভেট গাড়ি কিংবা মোটরসাইকেলে করে আসেন, অবশ্যই আপনারা এই জায়গায় আসতে গুগল হেল্প নেবেন, গুগল ম্যাপের হেল্প নেবেন। বন্ধুরা, যতটুকু দুচোখ যায় শুধু পাহাড় আর পাহাড় দেখা যাচ্ছে। যে লামা থানা শহর, এখান থেকে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, অসাধারণ। আমরা প্রায় দু কিলোমিটার উপরে রয়েছি, যা এই পাহাড়ের সৌন্দর্য দেখার জন্য। আপনারা বন্ধুরা, এই পাহাড়ের সৌন্দর্য দেখতে হলে আমি আপনাদেরকে পরামর্শ দিব, চলে আসুন এই বান্দরবন। বান্দরবন দেখার মতো, কিছু অভিজ্ঞতা নেওয়ার মতো অপরূপ সৌন্দর্যের একটি স্থান, যে জায়গাটি বাংলাদেশের সৌন্দর্যের অর্ধেক অংশ কেড়ে নিয়েছে। আমি বেশ কয়েকবার আসছি, আজকে এ নিয়ে চতুর্থবার। পাহাড়ে উঠতে উঠতে আমার পা ব্যথা করতেছে, কিন্তু তারপরে মনের আনন্দ শেষ হচ্ছে না, কারণ মনে হচ্ছে যে ব্যাগে করে যদি নিয়ে নেওয়া যেত এই সৌন্দর্যগুলি। বন্ধুরা, আর যাওয়া সম্ভব নয়, কারণ যতটুকু দেখার, একা যেহেতু ট্যুর, এ পর্যন্তই, আর দেখব না। আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করলাম। আশা রাখছি সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। সময় সুযোগ পেলে বন্ধুবান্ধব নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে এ সমস্ত জায়গায় আসবেন, ভালো লাগবে। আর যারা গ্রুপ ট্যুরে আসবেন, অবশ্যই এখানে রাত্রে থাকার চেষ্টা করবেন। হোটেল টোটেল ভাড়া নিয়ে বান্দরবন কিংবা কক্সবাজার অথবা থানা শহরগুলিতে না থেকে এখানে থাকবেন, অন্য ধরনের একটা আনন্দ উপভোগ করতে পারবেন। দেখা যাচ্ছে যে দূরে পাহাড়ে এখানে অনেক দর্শনার্থী যারা পাহাড় দেখতে এই মিরিঞ্জা ভ্যালির সৌন্দর্য দেখতে আসছে। মন ভালো তো সব ভালো, মনে সুস্থতা তো সব দিক সুস্থতা। তাই আসবেন, ফিরবেন এবং দেখবেন।
এত সুন্দর একটা কটেজ, যারা সময় নিয়ে আসবেন অবশ্যই এই কটেজে থাকার চেষ্টা করবেন। খুব সুন্দর, চমৎকার। আশা রাখি ভবিষ্যতে আরেকবার আসবো, এই সমস্ত কটেজে রাতে থাকবো। কিছু বলেন, কিছু বলেন,
মিরিঞ্জা ভ্যালিতে আসলাম, খুব ভালো লাগতেছে, ইনশাল্লাহ আবার আসবো।
কোথেকে আসছেন?
ঢাকা থেকে।
গুড। উঠতেছি আবার উপরে, দেখি এখানে কি রয়েছে আমাদের জন্যে, একটু দেখার চেষ্টা করি। অসাধারণ সৌন্দর্য, অসাধারণ, আল্লাহ তাআলার অশেষ কৃপায় দেখাচ্ছে, দেখতেছি। বন্ধুরা, এখন আমি রয়েছি এই মিরিঞ্জা ভ্যালি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। এখান থেকে মোটামুটি বেশ কয়েক কিলো দেখা সম্ভব, দেখতেই পাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ, অসাধারণ দৃশ্য। আমার যেতে মন চাচ্ছে না, মনে হচ্ছে যে যদি, যদিও যাই ব্যাগে করে কিছু নিয়ে যাই, কিন্তু তা তো সম্ভব না। আসবেন, আপনারা আসবেন, আমি আবারও বলছি, আপনারা এখানে আসেন, মন ভালো লাগবে। বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি দেখছেন, সবার কাছে ভালো লেগেছে। এখন বিদায় নেওয়ার সময়, যেহেতু ফিরে যেতে হবে, সেই সুবাদে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। তবে অনুরোধ করছি, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফলো করেননি, অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।